উভয় জাহানে ধন্য হওয়ার তৌফিক দান করুন। প্রশ্ন, বর্তমানে সর্বনিম্ন মহর কত? বর্তমানে সর্বনিম্ন মহর ১,৫০০ থেকে ২,০০০ টাকা। প্রশ্ন, মহরে ফাতেমি কত দেরহাম? মহরে ফাতেমি ৫০০ দেরহাম, বর্তমানে ১.২৫ লক্ষ টাকার মতো হয়। প্রশ্ন, বেলা উঠার পর ফজর নামাজ আদায় করার সময় একামত দিতে হবে কিনা এবং কেরাত জোরে পড়ব না আস্তে? যদি অন্য কেউ না দেখে, আপনি একা নামাজ পড়তেছেন আর কেউ দেখে না, তাহলে একামত দিবেন, কেরাত জোরে পড়লে ভালো, আস্তে পড়লেও পড়তে পারবেন, সমস্যা নেই। আর যদি দেখেন অন্যরা দেখে, তো তাহলে আস্তে আস্তে পড়বেন, অন্যরা ভাববে আপনি নফল করতেছেন, আসলে ফরজ করতেছেন। কারণ এই টাইমে যে ফরজ করতেছেন তার মানে সময় মতো পড়েন নাই, এটা যে একটা গুনাহ, এই গুনাহ প্রকাশ করা আমার আল্লাহ পছন্দ করেন না। যে বন্দার গুনাহ লুকিয়ে থাকুক, আমি লুকিয়ে লুকিয়ে ক্ষমা করে দিব, এই জন্য প্রকাশ করতে দেন না। তো তাই আমি কেরাত এখানে আস্তে পড়বো, জোরে পড়বো না। প্রশ্ন, নিজ স্ত্রীর সাথে জমাত করা যাবে কিনা? জমাত করা যাবে, তবে স্ত্রীকে দাঁড় করাইতে হবে একদম বরাবর পিছনে। আর যদি পাশে দাঁড় করাইতে হয় তো মধ্যখানে এই পরিমাণ ফাঁক দিতে হবে যে আরেকজন মানুষ ঢুকতে পারে, এই পরিমাণ ফাঁকা রেখে তারপরে দাঁড় করানো যাবে। যদি একবার আপনার সাথে লেগে বরাবর দাঁড়ায় তো আপনার নামাজও হবে না, ওর নামাজও হবে না। হ্যাঁ, যদি অন্তত এটুকু পিছনে দাঁড়ায় যে তার পায়ের আঙ্গুলের মাথা আপনার পায়ের গোড়ালি বরাবর হয়, তো যদিও এটা পছন্দনীয় হবে না, তবে নামাজ ভঙ্গ হবে না, নামাজ হয়ে যাবে। প্রশ্ন, কোন মহিলা যদি স্বামীর বাড়ি হতে পালিয়ে আসে এবং পূর্ব পরিচিত কোন পুরুষের সাথে পালিয়ে আসার 2-3 দিন পর বিয়ে করে বলে সবাইকে জানায়, তাহলে তাদের বিয়ে কি বৈধ হবে? জিনা বিয়ে বৈধ হবে না, আল্লাহ মাফ করুক, এখানে জিনা হবে। প্রশ্ন, ব্যভিচারী স্বামী যদি স্ত্রীর সাথে কথা না বলে, স্ত্রীর কথার কোনো মূল্যায়ন না করে, তবে কি স্ত্রী ওই স্বামীর সংসার করলে গুনাহগার হবে? জিনা গুনাহগার হবে না। প্রশ্ন, কোন পীর বুজুর্গের পা ধরা কি জায়েজ হবে এবং মুরিদ বা বায়াত হওয়ার অর্থ কি? মুরিদ বা বায়াত হওয়ার অর্থ হইল আল্লাহ পাকের কাছে অঙ্গীকার করা যে আমি আল্লাহ পাকের কোনো হুকুম আহকাম লঙ্ঘন করব না, এগুলো সব মেনে চলব। আর পা ধরা যদি সেজদার সুরত কিংবা রুকুর সুরত না হয় তাহলে ধরা জায়েজ আছে, সেজদার রুকুর সুরতে ধরা ঠিক নয়। প্রশ্ন, দাড়ির কোন কোন স্থানে খুর লাগানো যাবে এবং থুতনির নিচে অর্থাৎ গলার উপরে দাড়ি ছাটা বা কমানো যাবে কি? আমাদের যে হাড়ের মধ্যে দাঁত উঠে, এই হাড়ের বাইরে খুর লাগানো যাবে, সে নিচে হোক আর উপরে হোক, এর ভিতরে খুর লাগানো যাবে না। প্রশ্ন, যারা আহলে হাদিস অনুসরণ করে, নামাজ আদায় করে, তারা বলে তারা বুখারী শরীফকে অনুসরণ করে। আমার প্রশ্ন হলো, তাহলে তাদের নামাজ তথা কর্মকাণ্ড গুলোকে কি সহি হবে? মোটেও সহি হবে না।
চ্যালেঞ্জ করে বলতে পারি, নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত যে কাজগুলো করতে হয় এগুলো সব বুখারী শরীফে নেই। তো তাহলে বুখারী শরীফ অনুসরণ করে কথা বলা মানে সম্পূর্ণ মিথ্যা কথা বলা। আমরা নামাজের তকবীরের তাহরিমা থেকে নিয়ে সালাম ফিরানো পর্যন্ত যতগুলো কাজ করি আহলে হাদিসরা যায় করে, এই সবগুলো কাজ বুখারী শরীফ দ্বারা প্রমাণ করতে পারবে না। এই সব কথা এক কিতাবে থাকে না, বহু কিতাবে থাকে। বুখারী শরীফ ছাড়া অন্যান্য যে আরো হাদিসের কিতাবগুলো আছে, এই হাদিসগুলো কার? আল্লাহ রাসূলের কিনা? তো তাহলে শুধু বুখারী মানলাম, অন্য হাদিসগুলো মানলাম না, কারণ আল্লাহ রাসূলের কিছু কথা মানলাম, কিছু কথা মানলাম না। এরা আহলে হাদিস হলো না, মুনকারে হাদিস। এরা হাদিস অস্বীকারী হলো, হাদিস পালনকারী হয়নি। আচ্ছা, তো নাম দেয় আহলে হাদিস, বাস্তবে এরা হাদিস অস্বীকারী। এটা একটা খুব মারাত্মকতম চক্রান্ত, মুসলমানদেরকে বিভ্রান্ত করা। দেখবেন যারা সত্যিকার অর্থে আলেম, এদের সাথে কখনো কথা বলতে আসবে না। ওই ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, সে জানে যে এই বেচারা এলেম কালাম নাই, হেরে যায় বলবে তোমার তো নামাজ হয় না, এই সমস্যা এই সমস্যা, এগুলো ওদেরকে বলবে। আলেমদের কাছে কখনো এরা আসে না। বিভিন্ন জায়গায় আমরা গেছি, ওরা চ্যালেঞ্জ করছে। যেমন গত 2 বছর আগে কেরানীগঞ্জ, ওরা চ্যালেঞ্জ করে গেছে, ওইখানে আমরা গেছি, এরা আসেনি। পরবর্তীতে সিলেট এক জায়গায় তাদের এক মৌলবীকে জিজ্ঞেস করা হয়েছে, জসিমউদ্দিন রহমানি মোহাম্মদপুরে থাকতো, জিজ্ঞেস করা হয়েছে চ্যালেঞ্জ আপনারা আসছেন না কেন? জবাব দিচ্ছে, আসলে তো আমাদের পিঠে ক্ষমা থাকবে। তো যখন এই কথা বোঝো আসলে পিঠে ক্ষমা থাকবে না, তো চ্যালেঞ্জ কেন দাও? চ্যালেঞ্জ দিয়ে আবার পালাই পালাই বড় কারণটা কি? ঠিক এরকম ভাবে টাঙ্গাইল কালিহাতী থানায় দুইবার গেছি আমি, তারা চ্যালেঞ্জ করছে, ইসলাম তো লিখে দিয়ে গেছে 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ করছে, সেখানে দুইবার গেছি, আসে না, এরা আসে না। যাই হোক, প্রশ্ন, আমরা প্রায়শ বলি যে আল্লাহ পাক এই ওষুধের দ্বারা বা মাধ্যমে তিনি সুস্থ করে দিয়েছেন। আমার প্রশ্ন হচ্ছে, দ্বারা বা মাধ্যমে বলার কারণে শিরিক করা হলো, বা এই কথার দ্বারা কি কোনো পাপ হবে? কোনো পাপ হবে না, এটা শিরিক নয়। আপনার ক্ষুধা লাগছে, ভাত খেয়েছেন, তো ভাতের দ্বারা ক্ষুধা মিটল কিনা, এটা কি শিরিক? যে আমার ক্ষুধা লাগছিল এই জন্য ভাত খেয়েছি, তাহলে ক্ষুধা লাগলে বলছে আল্লাহ ক্ষুধা মিটাও, তাহলে শিরিক হইতো না। ক্ষুধা লাগলে ভাত খান কা? তো ক্ষুধা লাগলে ভাত খাইলে যদি শিরিক না হয়, অসুস্থ হলে ওষুধ খাইছেন, ওষুধের মাধ্যমে আল্লাহ পাক ভালো করছেন, এটাও শিরিক হবে না। এটাও আহলে হাদিসের একটা পরিচয়। এই খামাখায় এটা শিরিক, এটা শিরিক, এটা শিরিক, এই শিরিক নিয়ে ঘুরে সারাদিন নিজেরা শিরিকের ভিতরে লিপ্ত আর অন্যদেরকে শিরিক শিরিক করে। প্রশ্ন, আপনার এখানে আমি বেশ কিছুদিন যাবৎ আসতেছি এবং এখানে আমার মধ্যে অনেক পরিবর্তন, এখন আমার মধ্যে অনেক পরিবর্তন এসেছে। এখন আমি দিনে রাস্তায় চলার চেষ্টা করতেছি, এতে করে আমার বাবা মা সহ অনেক বাধা দিচ্ছে। এখন আমার বাবা মার কথা অমান্য করা যাবে কি? যেখানে বাবা মার কথা শুনতে গেলে আল্লাহ পাকের আদেশ নিষেধ অমান্য হয়, সেখানে বাবা মার কথাকেই অমান্য করতে হবে আল্লাহর কথাকে মান্য করার লক্ষ্যে।
হাদিস শরীফে আছে, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহ পাকের নাফরমানি করে কোন মাখলুকের কথা শুনবো এই অনুমতি আল্লাহ পাক আমাদেরকে দেননি। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক আপনাকে দ্বীনের উপর অটল রাখুন। প্রশ্ন, মসজিদে নির্দিষ্ট কাতার থাকা সত্ত্বেও যদি আরো কাতার করানো হয়, এর ফলে ইমাম সাহেব মসজিদের বাইরের অংশে দাঁড়িয়ে নামাজ পড়ায়, তাহলে কি নামাজ হবে? জি, নামাজ তো হবে। তো মসজিদের ভিতরে যদি সকলের সংকুলান হয় তাহলে বাইরে করানো উচিত হয়নি। প্রশ্ন, কেউ যদি মাজারের কোনো জিনিস নিয়ে আসে তার জন্য কি তা জায়েজ হবে? যেমন মাজার থেকে মোমবাতি, টাকা নিয়ে আসলো, যে না জায়েজ হবে না। এগুলো যারা দিচ্ছে ওদের মালিকানা থেকে যায়। যদি কারা দিচ্ছে মালিক পাওয়া না যায় তো যারা যাকাত ফিতরা খাইতে পারে এরা এগুলো খাইতে পারবে, যারা যাকাত ফিতরা খাইতে পারে না এদের জন্য এগুলো নিয়ে আসা জায়েজ হবে না। প্রশ্ন, তাবলীগওয়ালা লোকদের মুখে বলতে শুনেছি যে আল্লাহ তাআলা যদি কাহার উপর 10 বার দৃষ্টি দেন তাহলে সে মসজিদে গিয়ে নামাজ পড়তে পারে, আর যদি 50 বার দৃষ্টি দেন তাহলে হজ করতে পারে, আর 70 বার দৃষ্টি দিলে দাওয়াতের কাজ করতে পারে। এখন আমার প্রশ্ন হলো, তারা হজ না করে কিভাবে দ্বীনের কাজ করেন, দাওয়াতের কাজ করেন? তারা হজ না করে এই কথাটি সঠিক নয়। হাজার হাজার তাবলীগী ভাইয়েরা প্রতি বছর হজে যান এবং সেখানেও হজ অবস্থা তাবলীগের কাজ চলে, আমাদের সাথে দেখা সাক্ষাৎ কথাবার্তা হয়, এটা ঠিক নয়। তবে ওই যে 10 বার দৃষ্টি দিলে মসজিদে আসে, 50 বার দিলে হজ করে, 70 বার দিলে দাওয়াতে যায়, এই কথাটি ঠিক নয়। প্রশ্ন, আমি একজন ছাত্র, আমি বাসায় গেলে আমার 5 টাকা ভাড়ার প্রয়োজন, কিন্তু আমি 2 টাকা দেই, বাকি টাকা আমার কাছে চায় না, তাহলে এই দেওয়া কি আমার জন্য জায়েজ হবে? জি না, জায়েজ হবে না। প্রশ্ন, ভিন্ন পুরুষের সাথে মোবাইলে হা হা করে হাসা কি তালিমের স্বভাব? উত্তর দিবেন। বিনা প্রয়োজনে বেগানা মহিলার সাথে কথা বলা বৈধ নয়, গুনাহের কাজ। প্রশ্ন, আমার নাজারা পরীক্ষা, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক কামিয়াব করুন। প্রশ্ন, ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত ইসলামী ব্যাংক ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত, এখানে যাইলে বলে সুদকে হারাম আর ব্যবসাকে হালাল করেছেন, তাহলে আমরা সাধারণ পাবলিক কি বুঝবো? সুদ হারাম, ব্যবসা হারাম, তো ভালো কথা, অবুঝার তো কিছু নেই। প্রশ্ন, 4 রাকাত আসরের নামাজ আমি এসে প্রথম রাকাত পাইনি, দ্বিতীয় রাকাতে আত্তাহিয়াতু সবাই পড়বে, আমিও কি পড়ব? যে আপনিও পড়বেন। প্রশ্ন, তাফসীর শুনে, মাহফিল শুনে, তালিম করে, পর্দা করে, ছেলেরা মাদ্রাসায় পড়ে, বোঝা যায় না ভাই কি। প্রশ্ন, এক লোক দীর্ঘদিন যাবৎ একটি মসজিদের গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন এবং কথিত আছে, সবাই মোটামুটি জানে এই লোক বিভিন্ন জায়গা থেকে মসজিদের নামে টাকা আনে এবং তাকে তার ব্যক্তিগত কাজে খরচ করে এবং তার পদে টিকে থাকার জন্য অন্যান্য নেতাদেরকে মসজিদের টাকা থেকে মোসাহারা দেয় এবং মাঝে মাঝে দাওয়াত খাওয়ায়। এই ধরনের লোকদেরকে কি রকমের শাস্তি হবে? এগুলো কবিরা গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন একটি কবিরা গুনার জন্য 7000 বছর জাহান্নামে জ্বালাবেন, আল্লাহ মাফ করুন। প্রশ্ন, মসজিদের আদব এত গুরুত্বপূর্ণ যে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নাকি মসজিদে ইশারায় কথা বলতেন। মেহমানের খাতিরে ধার কর্জ করে মেহমানকে খাওয়ানো কতটা জরুরি? মসজিদের আদব ঠিক আছে, তবে ওমর রাদিয়াল্লাহু আনহু ইশারায় কথা বলতেন, কথাটি সঠিক নয়। তিনি মসজিদে বয়ান করতেন, ওয়াজ করতেন। প্রশ্ন, মেহমানের খাতিরে ধার কর্জ করা অপারগত অবস্থায় করতে পারবেন, কিন্তু ধার কর্জ না করে সাধারণ মেহমানরা যদি করতে পারেন, ধার কর্জ না করে সাধারণভাবে করাটাই ভালো। প্রশ্ন, একজন কৃপণ লোক, সে মনেই করে না যে কৃপণ, আসলে কৃপণতার মাত্রাটি কি? সকলকে এক মাপকাঠিতে বলা যাবে না, যার যার সামর্থ্য অনুযায়ী স্থানকাল পাত্র ভেদে কৃপণতার মাপকাঠি হবে। সামর্থ্য আছে তারপরও বউ বাচ্চাকে ঠিকভাবে খাওয়ায় না, সামর্থ্য আছে ঠিকভাবে দিনের রাস্তায় খরচ করে না, সামর্থ্য আছে যাকাত সাদাকাতুল ফিতর দেয় না, সামর্থ্য আছে কোরবানি করে না, এরা হলো কৃপণ। যে কোনো ব্যাপারে অত্যাধিক ভালোবাসা বা আস্থা, এটা কি ভবিষ্যতের জন্য কোনো পড়া যায় নাকি? প্রশ্ন, নামাজের মধ্যে সূরায়ে ফাতিহা পড়ার পর অন্য সূরা পড়ার সময় 3 আয়াত হওয়ার আগে যদি ভুল করে অন্য সূরায় চলে যায়, সেখানে 3 আয়াত পড়া হয়, তাহলে নামাজ সহি হবে কিনা? জি, সহি হবে। প্রশ্ন, আমি এক বিপদে পড়িয়া খতমে খাজেগান পড়েছি, তার কয়েকদিন পর জানতে পারলাম কোনো কিছু মান্নাত করা ঠিক না, এখন কি করণীয়? আপনারা জানা তো ঠিক নয়, আল্লাহর নামে মান্নাত করতে পারেন। প্রশ্ন, বেগানা মহিলার ফোন গ্রহণ করা যাবে কিনা? প্রয়োজনে যাবে। প্রশ্ন, আমি আমার স্ত্রীকে বলি তোমাকে 1 তালাক, 2 তালাক, 3 তালাক, তালাকের মাসালা লিখিতভাবে দেওয়ার দিবেন।
প্রশ্ন, স্বামী স্ত্রীর মধ্যে ছাড়াছাড়ি হয়ে যাওয়ার পর স্ত্রীর যে মহারানা পাওনা ছিল তা আদায় করার কতদিন পর স্বামী আবার অন্য জায়গায় পুনরায় বিবাহ করতে পারবে? সাথে সাথেই পারবে। মহর আদায় করা ভিন্ন কথা, অন্য জায়গায় বিবাহ করতে পারা ভিন্ন কথা। প্রশ্ন, আমার একজন হিন্দু ছেলে বন্ধু আছে, দুনিয়াতে আর বন্ধু পান নাই অমুসলিমকে বন্ধু বানানোর জন্য, আল্লাহ মাফ করুক। প্রশ্ন, বাংলাদেশ ব্যাংক সহ সকল ব্যাংক যদি সুদভিত্তিক হয় তবে আমরা কোন ব্যাংকের সাথে লেনদেন করব? ব্যবসার জন্য সুদভিত্তিক লেনদেন করা যাবে না। টাকা পয়সা হেফাজতের জন্য কারেন্ট অ্যাকাউন্টে রাখতে পারেন যে কোনো ব্যাংকে। প্রশ্ন, অনেক বদরি সদস্য ব্যাংকে চাকরির টাকা থেকে চাঁদা দেয়, তাদের টাকা মসজিদের কাজে লাগালে হালাল হবে কি? আমাদের মসজিদে কোনো বদরি সদস্য নেই। প্রশ্ন, খালেকে বোঝা যায় না। আমার পরিবারে আমার কাকা ফুফু এরা দেওয়ানবাগির পীরের মুরিদ। আমার প্রশ্ন হলো, এদের হাতের খাবার খেতে পারবো কিনা? দেওয়ানবাগি এবং দেওয়ানবাগির অনুসারীরা নিঃসন্দেহে ভ্রষ্ট এবং গুমরাহ। যেমন দেওয়ানবাগি তার এক বক্তৃতাতে বলতেছে, তো মা ফাতেমা যে আমার বিবাহে ছিল, আপনাদের বিশ্বাস হয়? মা ফাতেমা, এদিকে বলে মা, এদিকে বলে তার বিবাহে ছিল। তো বিবাহে থাকলে তো স্ত্রী ফাতেমা বলতো, নিজে বলতেছে মা ফাতেমা। লক্ষ্য করবেন তার বক্তব্যে আছে মা ফাতেমা যে আমার বিবাহে ছিল, আপনাদের বিশ্বাস হয়? তো স্ত্রীকে কি মা বলা যায়? তো হয়তো বলবেন স্ত্রী ফাতেমা যে আমার বিবাহে ছিল এ কথা কি বিশ্বাস হয় এটা? অথবা মা ফাতেমা যে আমার আব্বার বিবাহে ছিল আপনাদের কি বিশ্বাস হয়? এটা না বলা দরকার ছিল। এদিকে বলে মা, এদিকে বলে আমার স্ত্রী। দলিল দেয় কি? তো আমার ছেলে মদিনায় গিয়ে অ্যারেস্ট হয়, কোন অপরাধ করছে আল্লাহ ভালো জানে, মদিনায় গিয়ে অ্যারেস্ট হয়। তো আমি চিন্তিত, কুতুব সাহেবকে আল্লাহর কাছে পাঠাইলেন। কুতুব সাহেব মানে তার শ্বশুর চন্দ্রপুরী, সুলতান আহমদ চন্দ্রপুরী, তো তাকে আল্লাহর কাছে পাঠাইলেন। তো কুতুব সাহেব যাইয়া দেখেন আল্লাহ চিন্তিত, কথা কয় না। তখন আল্লাহ এর ছেলেরা নিয়ে চিন্তায় ব্যস্ত, আল্লাহর আর কোনো কাজ নেই, আল্লাহ চিন্তিত, কথা কয় না। কুতুব সাহেব ফিরিয়ে আসছেন। তো আমি আবার একটু জোর দিয়ে পাঠাইলাম যে আমার কথা বলে বলবেন। তো কুতুব সাহেব আবার গেলেন, আল্লাহ পাক হেসে দিলেন, বললেন যে মাহবুবে খোদাকে চিন্তা করতে নিষেধ করো, ছেলে জেল থেকে বেরিয়ে আসবে। তো মাহবুবে খোদা দেওয়ানবাগির ছেলে মদিনা জেলখানায় আল্লাহ চিন্তিত কেমনে বের করবে? কোন যে আল্লাহ কয়েকদিনে বিশাল মাখলুক সৃষ্টি করতে পারে, এ আল্লাহ জেলখানা ভেঙে ছেলে বের করতে পারেন? চিন্তিত আল্লাহ চিন্তিত হওয়া লাগে। তো এরপরে আমার ছেলে বেরিয়ে আসছে, মা ফাতেমার সাথে আমার ছেলে সাক্ষাৎ। মা ফাতেমা বলছেন, আমি আগেও তোমার আব্বার সাথে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, আপনাদের বিশ্বাস হয় কিনা? হয়। তো সেই ফাতেমা যদি দেওয়ানবাগি বলে আমার স্ত্রী, তাহলে হয় আলী অবৈধ, না হয় দেওয়ানবাগি অবৈধ, দুজন একজন অবৈধ হবে তো নাকি? কারণ একজনের স্ত্রী, একজন মহিলা দুজনের স্ত্রী তো হইতে পারে না, যে কোনো একজনের স্ত্রী হবে। তো দুজনের যে কোনো একজন অবৈধভাবে তাকে রাখছে। এবার আপনারা কি বলেন, আপনাদের ইমানের কি দাবি? হযরত আলী অবৈধ হবে না দেওয়ানবাগি অবৈধ হবে? তো দেওয়ান যদি অবৈধ হয়, আরেকজনের স্ত্রীকে নিজের স্ত্রী বলে, এটা জিনাকারকে জিনাকার নয়? একজন জিনাকার আবার কি, এটা ভ্রষ্ট হবে না তো কি হবে? আরো দলিল লাগে, আরো বহু তার কথাবার্তা দেখবেন। এইভাবে সে আরেক কথায় বলতেছে, আপনারা ক্যাসেটে দেখবেন, ছবি সহ পাবেন। সে বলতেছে এখানে আমাকে যে অবস্থায় দেখতেছেন, আর কেন আল্লাহ গেলে আল্লাহকেও এই সুরতে দেখতে পাবেন। তার মানে দাবি করতে চায় আমি আল্লাহ, আমি দেওয়ানবাগির আল্লাহ, দেওয়ানবাগির পীর, দেওয়ানবাগির পীরে আল্লাহ। এখানে দেওয়ানবাগির সুরতে আসছে, আর সে মহল্লা গেলে আল্লাহ আল্লাহ অবস্থায় আছে, সুরত একটা। তো যে এই সমস্ত দাবি করতে পারে সে আবার মোমেন হয়? আল্লাহ পাক মাফ করুক, এরা নিঃসন্দেহে গুমরা এবং ভ্রষ্ট। তার এক মুরিদ বলতেছে, পুরা কায়নাত আর সৃষ্টি জগতের ক্ষমতা আমার পীরের হাতে, আমার সাথে বলে দেওয়ানবাগির হাতে সব ক্ষমতা। আমি প্রশ্ন করলাম, যদি আপনার পীরের হাতে সব ক্ষমতা থাকে তো দেওয়ানবাগের চরমোনাইয়ের মুরিদের হাতে মার কেন খাইল? দেওয়ানবাগ ছাড়া কেন ঢাকায় ফেলাইল? কারণটা কি? এটা আমাদের পীরের ধৈর্য, তিনি যে ধৈর্য এটা প্রমাণ করছেন তার ধৈর্য। তো মাইর খাইয়া বুদ্ধি দিতেছে, এখানে বলে ধৈর্য। আল্লাহ মাফ করুক। প্রশ্ন, আগের কোরআন শরীফ পড়ার মধ্যে অনেক ভুল আছে। আমার প্রশ্ন হলো, বর্তমানে এই পড়াগুলো কি ভালো কারোর কাছে সহি করে নিতে হবে, না যেভাবে পারবো যে না সহি করে নিতে হবে? সহির চেষ্টা যদি না করি ভুল পড়লে গুনাহ হবে, আর সহির চেষ্টা অব্যাহত রাখলে ভুল পড়লেও ডবল সওয়াব হবে। প্রশ্ন, দুপুরে অনেক গরম, সেজন্য জোহরের নামাজ 2টা বা 3টা বাজে পড়া যাবে? জি, পড়া যাবে। প্রশ্ন, পুরুষের জন্য দিনের বেলায় সুরমা ব্যবহার করা মাকরু, কথাটি কি সত্য? অপছন্দনীয়। প্রশ্ন, অনেকে বলে ডাক্তার জাকির নায়েক একজন খাঁটি আলেম, সে ডাক্তার আলেম নয়। প্রশ্নে তো বলতেছেন ডাক্তার। মাওলানা জাকির নায়েক দুনিয়াতে এখনো কেউ কয়নি, মুফতি জাকির নায়েক, মুফাসসির জাকির নায়েক কয়নি, ডাক্তার বলে, তার মানে উনি ডাক্তার আলেম নন। প্রশ্ন, সহবাস করার পর গোসল না করে বাজারে যাওয়া যাবে কিনা? যাওয়া যাবে, তবে পছন্দনীয় কাজ নয়। প্রশ্ন, কাহর সাথে মুসাফা করা যাবে কিনা? জি যাবে। প্রশ্ন, বাদ আসর কোরআন হেফজ বা অন্য লেখাপড়া করা যায় কিনা? করা যায়, তবে এই সময় লেখাপড়া না করে একটু হাঁটাহুটা করা ভালো। প্রশ্ন, কালো রং কি আল্লাহর বিশেষ পছন্দ? আল্লাহ পাকের পছন্দ বেশি হলো সবুজ এবং সাদা। প্রশ্ন, বোঝা যায় না। শুধু ইল্লাল্লাহ বলে জিকির করা বা শুধু আল্লাহু আল্লাহ বলে জিকির করা যাবে? নিঃসন্দেহে যাবে। তবে ইল্লাল্লাহ জিকিরের আগে লা ইলাহা ইল্লাল্লাহ বলা লাগবে। প্রথম থেকে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এটা ঠিক নয়। আগে থেকে লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে শুধু ইল্লাল্লাহ বলা যাবে, আল্লাহ আল্লাহ বলা যাবে। এটা হাদিস এবং কোরআন দ্বারা প্রমাণিত। প্রশ্ন, আমি যখন এই মসজিদে প্রবেশ করব তখনই কি দুখুল মসজিদ নামাজ পড়ব? সব সময় নয়। ফজর ওয়াক্তে ঢুকলে এখন পড়া যাবে না, মাগরিবের সময় ঢুকলে পড়া যাবে না। মাগরিবের সময় আর ফজরের সময় এই দুই সময় বাদ দিয়ে অন্য সময় করতে পারবেন। প্রশ্ন, কোরআন তাফসীর মাহফিল আর 5-7 মিনিট পর শুরু করলে ভালো হয়, কারণ তাহলে আউয়াবিন নামাজ পড়া যায়। জি না, মেশকাতের ব্যাখ্যা মেরকাত কিতাব খুললে দেখবেন আউয়াবিন থেকে দ্বীনের তালিমের গুরুত্ব অনেক বেশি, এই জন্য বেশিটাকেই প্রথমে শুরু করা হয়। প্রশ্ন, আমার শাশুড়ি অসুস্থ, আল্লাহ পাক সুস্থ করুন। হিসনে হাসিন কিতাবটি সহি কি? যেটা সহি করতে পারবেন। প্রশ্ন, কোন আমল করলে বা দোয়া পড়লে অন্তরে এই ভাব আসে যে মানুষ আমার আমল দেখুক বা আমার ভিতর রিয়া ভাব আসে, সেটি কি শয়তানের ওসওয়াসা? যে শয়তানের ওসওয়াসা। মানুষ দেখুক আর না দেখুক, আমাকে তো ইবাদত করাই লাগবে, ইবাদত করেই যাব। প্রশ্ন, কোন দোয়া পড়লে বা কোন দোয়া পড়লে বা নামাজের মধ্যে সূরা কেরাত পড়লে মনে হয় সহি হয়নি, তাই বারবার পড়ি? জি না, এটা শয়তানের ওসওয়াসা, বারবার পড়বেন না, একবারই পড়বেন। প্রশ্ন, ইমামের পিছনে নামাজ পড়লে কি তাকবীর সালাম প্রত্যেক বার আল্লাহু আকবার ইত্যাদি বলতে হবে? জি বলতে হবে। শুধু কেরাত করবেন না, বাকি সবগুলো করবেন। প্রশ্ন, মেয়েদেরকে সালাম দেওয়া বা মেয়েদের সালামের উত্তর দেওয়া যাবে কি? বেগানা হলে যাবে না, বেগানা হলে সুন্নত। স্ত্রীকে দিবেন, মাকে দিবেন, বোনকে দিবেন, খালাকে দিবেন, ফুফুকে দিবেন, মেয়েকে দিবেন, কিন্তু বেগানা হলে দেওয়া যাবে না, নেওয়া যাবে না। প্রশ্ন, মেয়েরা কি তাদের গায়ে পারফিউম ব্যবহার করতে পারবে? পারফিউম কি সেন্ট? জি পারবে। প্রশ্ন, মেয়েরা নামাজ পড়ার সময় কি মুখ না নাড়িয়ে সূরা পড়বে? জি না, মুখ নাড়িয়ে পড়তে হবে। প্রশ্ন, একজন নামাজি ব্যক্তির যায় নামাজের উপর দিয়ে এ পাশ থেকে ও পাশে কিছু হস্তান্তর করা যাবে কি? যাবে, তবে অপছন্দনীয় কাজ। প্রশ্ন, নামাজের মধ্যে সূরা ফাতিহা যদি ভুল করে দুইবার পড়া হয় তাহলে কি করতে হবে? সিজদা দিতে হবে। প্রশ্ন, নামাজে প্রথম রাকাতে যে সূরা মিলানো হয়েছে দ্বিতীয় রাকাতে ভুলে যদি আবার সেই সূরাই মিলানো হয় তাহলে কি করতে হবে? কিছুই করতে হবে না, নামাজ হয়ে যাবে, মাকরুহ হবে না। প্রশ্ন, অহেতুক কথা বলা অধিকাংশ সময়ে গুনাহের কারণ হয়, কিন্তু বেশি কথা বললে আয়ু কমে যায়, ধারণা কি ঠিক? জিনা ধারণা ঠিক নয়, বেশি কথা বললে অন্তর মারা যায়।
প্রশ্ন, আমার আব্বা মারা যাওয়ার পূর্বে আমাকে তার দেনা লিখে দিয়ে যান এবং বলেন, আমার এই দেনার দায়ভার তোমাকে দিলাম, তুমি এই দেনা পরিশোধ করে দিও। আমি দেনাভার বাবার কাছ থেকে গ্রহণ করেছি, এখন কি তাহলে আমার আব্বার দেনা যুক্ত এবং আমি কি দেনাদার? আপনার আব্বার যে সম্পদ আছে সেই সম্পদ থেকে দেনা শোধ করবেন, এরপরে দেয়া সম্পদ ভাগ হবে, এর আগে ওয়ারিসদের মধ্যে ভাগ হবে না। প্রশ্ন, মৃত ব্যক্তির কবরের নিকট প্রতিদিন গিয়ে দোয়া করা উত্তম নাকি বাসায় বা অন্য কোনো জায়গা থেকে দোয়া করা উত্তম? সুযোগ থাকলে কবরের পাশে গিয়ে দোয়া করা উত্তম। প্রশ্ন, মৃত ব্যক্তির পাশে জীবিত ব্যক্তির জন্য সবচেয়ে উত্তম আমল কোনটি? তেলাওয়াত করে ইসালে সওয়াব করা। আমার আব্বার মাগফিরাতের জন্য দোয়া করেন, আল্লাহ পাক মাফ করে দেন। প্রশ্ন, আমি মাঝে মাঝে কক্সবাজার যাই ব্যবসায়িক কারণে। এখন প্রশ্ন হলো, রাত্রে ভ্রমণ করলে দেখা যায় পথে যাত্রা বিরতি দেয়া হয়, কিন্তু ওই সময় ফজরের সময় হয় না, আর যখন গাড়িটি গন্তব্যে পৌঁছে তখন আর ফজরের সময় থাকে না। এমত অবস্থায় ফজরের নামাজের হুকুম কি? গাড়িওয়ালাকে বলবেন ফজরের জন্য বিরতি দিতে, অগত্যা যদি না দেয় তো গাড়িতে করে নিবেন। প্রশ্ন, আমাদের দেশে অনেকে বলে যে হুজুর শব্দটা আল্লাহ নবীর নামও নয়, লকবও নয়, সুতরাং হুজুর শব্দ বলার পর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার কোনো যুক্তি নেই। এগুলো ওই আহলে হাদিসের কথাবার্তা। হুজুর বলতে কোনো সমস্যা নেই, নাম লকব থাকা লাগে না, এমনি হুজুর বলা যায়। আহলে হাদিস এই লকব কি হাদিসে কোরআনে কোথাও আছে? কোরআনে কোথাও আছে যে আহলে হাদিস লকব ধারণ করবা তোমরা? এটাও তো নেই। প্রশ্ন, হুজুর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে হালাল রিজিকের ব্যবস্থা করে দেন, আমিন। প্রশ্ন, রমজান মাসে আমার স্ত্রী ডেলিভারি হওয়ার কথা, আমরা